সুধীমণ্ডলী, সকলকে স্বাগতম জানাচ্ছি। খুলনা জেলার অন্যতম একটি জায়গায় এসেছি আমরা। এই জায়গাটা এতটাই দৃষ্টিনন্দন যে আপনারা না আসলে ঠিক বুঝবেন না। আমি এখন রয়েছি দীঘলদ্বীপ দিঘলিয়ার, যেটাকে বলা হয় চন্দনী মহল কাটাবন তেমোহনা। অর্থাৎ আমি যে জায়গাটা রয়েছি এটা হচ্ছে গিয়ে এই দীঘল দ্বীপের একেবারে দক্ষিণ পশ্চিম অঞ্চলের সর্বশেষ সীমানা এবং একটি ভাঙন কবলিত এলাকা। এবং আপনারা দেখছেন এর এইটাই শেষ সীমানা এবং এটা ভাঙতে ভাঙতে সরু হয়ে এটি একেবারেই মনে হচ্ছে গিয়ে একদম তীরের ফলার যে সামনের মাথাটা রয়েছে সেই রকমই একটি জায়গায় আমি রয়েছি। এবং এই আমার যদি আপনারা এই পাশে জায়গাটা দেখেন, অর্থাৎ পশ্চিম সাইডে, সেটা হচ্ছে গিয়ে শিল্পাঞ্চল খালিশপুর এলাকা। এবং চন্দনী মহলটাও কিন্তু একসময় শিল্পাঞ্চল ছিল, স্টার জুট মিল সহ আরো অনেক বড় বড় জুট মিল এই অঞ্চলে ছিল। এবং আমার আরেকটু এই দেখলে দেখবেন যে এখানে কুচকাওয়াজ করছে, এটা হচ্ছে গিয়ে নৌ সদর দপ্তর খুলনার খালিশপুর তিতুমির এলাকা। এবং আরেকটু ওই পাশে গেলেই আপনারা দেখছেন যে এখানে বড় বড় বিল্ডিং রয়েছে। খুলনা শহরের সব থেকে যে বড় বড় বিল্ডিং গুলো রয়েছে, আপনারা এখানে বসেই এই বিল্ডিং গুলো আপনারা দেখতে পাবেন। এবং ওই সাইডটাতে সব থেকে এই যে যে নদী দেখছেন, এটাকে বলা হয় ভৈরব নদী। এটা ভৈরব নদী। আর একটু আহ ওই সাইডে গেলে জেলখানা ঘাট থেকে শুরু হয়েছে রূপসা নদী, তারপর শিবসা, এইভাবে আস্তে আস্তে আপনি সুন্দরবনে চলে যেতে পারবেন বঙ্গোপসাগরে। এবং আমার ডাইন সাইডে যে নদীটা আপনারা দেখছেন, ডাইন সাইডের ওই পাড়ের অংশে, দক্ষিণের ওই পাড়ের অংশ হচ্ছে গিয়ে রূপসা উপজেলা। এবং এই এটা হচ্ছে আতাই নদী। আতাই নদীটা দীঘলদ্বীপ, রূপসা এবং তেরোখাদার মধ্যস্থল হতে নড়াইল দিয়ে এটি চলে গেছে গোপালগঞ্জে। অর্থাৎ এই যে জায়গাটা আপনারা দেখছেন, এটি একেবারেই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা, তিনটা উপজেলার একটি মোহনা। এবং এটা এতই দৃষ্টিনন্দন একটি পর্যটন এলাকা, চমৎকার দৃশ্য। এখানে আপনার ইলিশ মাছ ধরার যে নৌকাগুলো আপনারা দেখতে পাবেন। এবং দীর্ঘদিন পর আমি এখানে দেখলাম একটি পালতোলা নৌকা কিভাবে পাল তুলে আহ বেয়ে চলে যাচ্ছে বাতাসের প্রতিকূলে। আসলে এই যে যে দৃশ্যটা, পালতোলা নৌকা, আমি বহু বছর এই অঞ্চলে দেখিনি। আর ছোটবেলায় আমাদের এই নদী আমরা পাড়ি দিতাম এই পালতোলা নৌকা দিয়ে। দীর্ঘ বহু বছর পর না পালতোলা নৌকা দেখলাম। এবং দেখছেন যে এখানে কিন্তু জেলেরা ইলিশ ধরছে। এক সাইডে কিন্তু তৈরি হচ্ছে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। এবং এটা আসলে এই মোহনা বললেও এটি তিন নদীর মোহনা নয়, এটা হচ্ছে গিয়ে আর কি নদীর তিনটি মোহনা, নদী মূলত দুটো, আতাই নদী এবং রূপসা নদী। একটা রূপসা নদীর একটি অংশ দিয়ে আতাই নদীটা ফুঁড়ে বেরিয়ে গেছে। চমৎকার একটি জায়গা, লোকেশন দৃষ্টিনন্দন, এবং এই জায়গাটা ভাঙন কবলিত এলাকা। আপনাদের সকলের প্রতি, প্রশাসনের প্রতি, বাংলাদেশ সরকারের প্রতি আকুল আবেদন, এই জায়গাটা যদি বেড়িবাঁধ দিয়ে পর্যাপ্ত পরিমাণে জিও ব্যাগ ফেলে এখানে যদি স্থায়ী বেড়িবাঁধ দেওয়া হয়, এটা হবে চমৎকার একটি পর্যটন এলাকা। প্রচুর মানুষ এখানে আসবে এবং এই অঞ্চলের আর্থসামাজিক উন্নয়ন ঘটবে। সকলকে ধন্যবাদ।